হ্যালো বন্ধুরা, welcome back to my channel, welcome to new blog. আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক welcome জানাই। আর আমি ভালো আছি, আগের থেকে অনেক বেশি বেটার, অনেক বেশি ভালো। তো বেশ দুদিন তিন দিন মতন প্রচণ্ডভাবে শরীরটা এতটাই দুর্বল দুর্বল লাগছিলো, বেশ খারাপই লাগছিলো একদমই। আর দেখো কয়েকদিন ধরে ভালো রকমভাবে ঘুমিয়েছি, ঘুম মানে ভালো রকমভাবে ঘুমাতে না শরীরটা অনেকটাই ফিট হয়েছে, অনেকটাই ভালো হয়েছে। তো চলো আজকে আমি তোমাদের সামনে কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি, কারণ রোজ দিন তোমরা ব্লগ ভিডিও দেখে দেখে বোর হয়ে যাচ্ছ আর আমিও বোরিং হয়ে যাচ্ছি, কারণ রোজ দিন না একঘেয়ে সব কিছু দেখাতে আমার সত্যিই ভালো লাগে না। তো ওই জন্য আজকে একটু অন্যরকম একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিও কি বলো তো, আজকের ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব এই যে হয় না বিভিন্ন স্টাইলের সিঁদুর পরে সকলে, তো অবশ্যই সিঁদুর স্টাইল করে পরার জিনিস নয়। সিঁদুরটা হচ্ছে মানে কি বলবো, স্বামীর দেওয়া একটা সবচেয়ে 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 পৃথিবীর সবচেয়ে মূল্যবান উপহারের মধ্যে একটা উপহার। তো এটা একদমই স্টাইল করে পরা উচিত নয়, স্বাভাবিক নর্মাল ভাবেই এটা ইউজ করা উচিত। কিন্তু তবুও একটা কি বলবো ওকেশন পারপাস বা হচ্ছে রিসেপশানে যেইভাবে যেই সুন্দর স্টাইল করে সিঁদুর পরানো হয় না, তো সেই স্টাইলে আজকে আমি তোমাদেরকে সিঁদুর পরা দেখাবো। তো জানি না কতটা পারবো, কারণ আমি সেইভাবে মেকআপ আর্টিস্টও নই, আর হচ্ছে সাজাগোজার বিষয়ে খুব মানে কি বলবো অতটাও পারদর্শী নই, মোটামুটি চলার মতন একটা নিজে যতটা পারি সেভাবেই করি আর কি। তো প্রত্যেকেই এটা বাড়িতে হ্যাঁ মানে কি বলবো ঘরে ঘরে যদি বিউটিশিয়ান হয়ে যেত তাহলে আর পার্লারে লোকে যেত না, তো ওই কারণে মোটামুটি চলার মতনই পারি। তো চলো আজকে তোমাদেরকে আমি দেখাবো, প্রথমে এক এক করে দেখাবো, একটা একটা করে। আর তারপরে আবার হচ্ছে আমি যেহেতু একাই দেখাবো আমার নিজের সিঁথিতে, তো ওই জন্য একটা দেখানোর পরে সেটা আবার ওয়াশ করে তারপরে আবার একটা দেখাবো। তো চলো তোমরা দেখতে থাকো এবং সঙ্গে থাকো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা লাইক করে দিও। আর তোমাদেরকে বারবারই বলি, যদি তোমরা নতুন হও আমার চ্যানেলে অবশ্যই একটা কমেন্ট করে যেও। আর একটুখানি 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 পাশে থাকা বেল আইকনটা জাস্ট টং করে বাজিয়ে দিও, এই দিদিভাইকে একটু সাপোর্ট করে দিও। আর তোমরা খুব তাড়াতাড়ি টুকে কমপ্লিট করে দাও, এত দেরি কেন করছো? টুকেটা হতে যাচ্ছে যাচ্ছে, তো টুকে কমপ্লিট করে দাও, তোমাদের জন্য একটা মজাদার ভিডিও নিয়ে আসবো, শিওর, একদম কথা দিচ্ছি। তো চলো যেটা বললাম সেই বিষয়ে ভিডিওটা শুরু করা যাক, দেখতে থাকো সঙ্গে থাকো।
তো দেখো বন্ধুরা, আমি এখানে হাতে অলরেডি সিঁদুরটা নিয়ে নিয়েছি। তবে আমি এই বিষয়ে আবারও একবার বলে দিই, আমি একেবারেই পারদর্শী নই। তো তোমরা দেখো কিভাবে সিঁদুরটা মানে কি বলবো, একটা দুটো স্টেপ মোটামুটি চেষ্টা করেছি, কতটা হয়েছে জানি না, তোমরাই বলো। আর একদম শেষেরটা তো পুরো একেবারে ডুবিয়ে দিয়েছি যেটাকে বলে, তো তার জন্য অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখো।
একেবারেই বোগাস যাকে বলে। আমি একদমই যেটা চেষ্টা করলাম সেটা পারিনি সব শেষেরটা, প্রথমেরটা বেশ সুন্দর হয়েছে। তো দেখো তোমরা এখানে এই যে নিজেদের সিঁথি বরাবর যেখান থেকে সিঁথিটা কাটছো, তো যে যতটাই সিঁদুর পরো না কেন, কেউ কম পরে কেউ বেশি পরে কেউ অল্প এক চিলতে পরে, তো তোমরা যেভাবে যতটাই পরো না কেন সেইভাবে কিন্তু এখানে ব্লেডটা এইভাবে ধরে নেবে। তো ধরে নিয়ে ব্লেডটা কিন্তু একদম বাম হাতে ভালো করে চেপে ধরে রাখতে হবে, একটু যেন কোনো দিক থেকে উঠে না যায়। তো ভালো করে চেপে ধরে রাখার পরে দেখো একটা কত সুন্দর ডিজাইনের সিঁদুর পরা হয়ে যাবে। তো দেখো কি সুন্দর দেখেছো, ব্লেডের যে একটা খাঁজ খাঁজ ভাব থাকে না, তো ওই ভাবে দেখো কত সুন্দর হয়ে গিয়েছে, ভালো লাগে দেখতে বেশ। তো তোমরা দেখে নাও, কাছ থেকে তোমাদেরকে দেখাচ্ছি। তো তোমরা যদি চাও একটুখানি কম পড়বে তাহলে ওই যে দুটো খাঁজ পর্যন্ত সিঁদুরটা দেবে, তাহলে কিন্তু বেশ ভালো লাগবে। তো চলো এবারে দ্বিতীয় স্টেপটা ট্রাই করা যাক। তো তোমাদের দিদিভাই একেবারেই কিছু পারে না কিন্তু। তো দেখো দ্বিতীয় স্টেপটা আমি করলাম। তো দ্বিতীয় স্টেপটা যারা নতুন বউ, মানে যারা যাদের সবে সবে মাত্র বিয়ে হয়েছে, তারা দেখবে একটু বেশি বেশি সিঁদুর পরে। তো লম্বা সিঁথিতে তো একদম টেনে পড়ে। তো অনেকেই কিন্তু আমাদের গ্রামের দিকে একটু সামনের পোর্শনটা না, এই যে হয় না একটু ত্রিভুজ আকৃতির, তো ত্রিভুজ আকৃতির করে একটু বেশি করে কিন্তু সিঁদুর পরে, আর সঙ্গে লাল শাড়ি পরে, বেশ ভালো লাগে কিন্তু দেখতে লুকটা। তো দেখো আমি সেরকমভাবেই একটা পরার চেষ্টা করছি আর কি, জানি না কতটা করতে পারবো, কারণ কি আমার একেবারে হাত কেঁপে যাচ্ছে। আর এরকম ভিডিও প্রথমবার তোমাদের সামনে, বুঝতেই পারছো। আর আমি নিজেও কখনো ট্রাই করিনি, বুঝলে, যে নিজে যে একবার ট্রাই করে দেখেছি বা নিজে পরেছি কখনো এর আগে, তা কিন্তু নয়। আমি আমি যেগুলো দেখেছি সাধারণত লোকে পরতে দেখেছি অনেককে, যারা নতুন বিয়ে হচ্ছে আমাদের পাড়াতে গ্রামে, তারা দেখছিলাম এরকমভাবেই সিঁদুর পরে, অনেকে অনেক স্টাইল করে। তো ওই কারণে আর কি আমিও নিজে একবার ট্রাই করে চেষ্টা মানে ট্রাই করার চেষ্টা করছি, আর সেটা সব মানে সাথে সাথেই তোমাদের সাথেও শেয়ার করছি, কারণ তোমরা আমার পরিবার, তোমরাই বলতে পারো ভালো আর মন্দ। তো আমি একেবারেই কিন্তু এইভাবে সিঁদুর পরি না, আমি নর্মালি তোমরা দেখেইছো আমাকে একদম, তো স্বাভাবিকভাবেই সিঁদুর পরার চেষ্টা করি। একটুখানি সিঁথিতে লাগিয়ে নিলাম, ব্যাস এটাতেই হয়ে গেল। সিঁদুর কোনো স্টাইলের জিনিস নয়, আবারও বলবো আমি বারবার করেই, কারণ এটা নর্মালভাবেই পরলে বেশি ভালো লাগে সবাইকে। মানে কি বলতো, মেয়েদের সিম্পল সাজটাই সবচেয়ে বেশি সুন্দর লাগে। তো দেখো এইভাবে এই সিম্বলে অনেকেই কিন্তু সিঁদুর পরছে, তো ওই কারণে আর কি। এটা আমাদের প্রত্যন্ত এলাকার গ্রামের কথাই বলছি, শহরে বন্ধুদের জন্য নয়। গ্রামে অনেক যারা নতুন বিয়ে করছে না, তারা বেশ এই একটা সিস্টেমে একদম সিঁথি ভর্তি করে সিঁদুর পরে নিচ্ছে, দেখতেও বেশ ভালো লাগছে। তো দেখো আমাকে কি নতুন বউ নতুন বউ মনে হচ্ছে? তো তোমরা কিন্তু বলো অবশ্যই যদি নতুন বউ নতুন বউ মনে হয়। তো আমারও বেশি দিন বিয়ে হয়নি যদিও, তো তবুও আমি এরকমভাবে সিঁদুর পরিনি, চওড়া করে সিঁদুর অবশ্যই পরেছি, কিন্তু এরকম ত্রিভুজ আকৃতি করে পরিনি। তো দেখো বেশ ভালোই লাগছে, আমি দেখলাম খারাপ লাগছে না। তো চলো এবারে তিন নম্বর স্টেপটা আমি একেবারেই ডুবাবো, তিন নম্বর স্টেপটা, কারণ আমি তো ভয়েসটা পরে দিচ্ছি, তো আগেই ভিডিওটা শ্যুট করেছি। তো দেখো তিন নম্বরটা আমি না জাস্ট আন্ডারলাইন করে নেইনি। যদি লাইনটা ঠিকঠাক করে নিতাম, মানে একটা চাঁদের মতন আকৃতি যদি আগে থেকেই করে নিতাম না, তাহলে এই স্টেপটা হয়তো আমি সাকসেস হতে পারতাম। এটা আমার পরে গিয়ে মনে হচ্ছে, কিন্তু বারবার প্রত্যেকটা স্টেপ করার পর সিঁদুর মুছে দিয়ে আবার একটা দেখানো না প্রচণ্ড চাপের হয়ে যাচ্ছিলো আমার কাছে। তো অন্য কারোর সিঁথিতে দেখানো পরপর করে তাহলে ঠিক হতো, তো যেহেতু আমি আমার নিজের সিঁথিতে দেখাচ্ছি না, তো ওই কারণে আমি একটা মানে কি বলবো যে রিসেপশানে হয় না, রিসেপশানে বলতে বৌভাতে যে একটা গোল চাঁদের মতন অর্ধচন্দ্রাকৃতির একটা সিঁদুর পরানো হয় গোল রাউন্ড শেপ করে, আমি জাস্ট ওটাই করতে চেয়েছিলাম, কিন্তু একেবারেই হলো না সেটা। তো তার আগে কিন্তু আগে আন্ডারলাইনটা করে নিতে হতো আমাকে। তো আমি যেহেতু ওটা না করেই চেষ্টা করছি, তো ওই কারণে দেখো আমার শীত মানে সিঁথিতে সিঁদুরটা একেবারেই বেঁকে যাচ্ছে। যতটা হাত দিয়ে করার চেষ্টা করছি ওটা হাত দিয়ে একেবারেই করা যাবে না। তো আমি হাত দিয়ে চেষ্টা করতে গিয়ে একেবারে ডুবিয়ে দিলাম। তো সবশেষে দেখো ভাবলাম যে হয়তো চুলটা যেহেতু ওখানে তোলা থাকে বা বিভিন্ন আকৃতিতে এক সাইড দিয়ে ফেলা থাকে, তো তখন মনে হয় দেখতে ভালো লাগে। তো আমি একটা ওরকম করার চেষ্টা করছিলাম, কিন্তু কোনো দিক দিয়ে আমি কোনো কিছু করতে পারলাম না, একেবারেই ডুবে গেল তোমাদের দিদিভাই। তো আমি একটা খুব সুন্দরভাবে ওটা আনার চেষ্টা করছিলাম, কিন্তু বিশ্বাস করো আমি পারলাম না সেটা। এক তোমরা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো যে ওরকমভাবে একটু করার চেষ্টা করলাম, কিন্তু হলো না। তো সে যাই হোক, কী আর করা যাবে, দুটো স্টেপ তোমাদেরকে দেখালাম। দেখো আমার নিজেরই খারাপ লাগছে লাস্টে, পারলামই না সবশেষে। তো ভিডিওটা অনেকটাই ছোট হচ্ছে, তাই ভাবলাম যে পরের দিনটাও তোমাদের সাথে শেয়ার করে নিই। পরের দিন দেখো সকাল থেকেই ভিডিওটা শ্যুট করছিলাম, হ্যাঁ, তো ভাবলাম যে এর সাথে একটু অ্যাড করে দিই, কারণ এটা বড্ড ছোট হয়ে যাচ্ছে ভিডিওটা, তোমাদেরও ভালো লাগবে না আর আমারও ভালো লাগবে না। তো এই কারণে দেখো সকালবেলা বসে গিয়েছি গরম গরম খিচুড়ি নিয়ে, আর সঙ্গে উপর থেকে ঘি ছড়িয়ে নিয়েছি, বুঝতেই পারছো বাইরে হচ্ছে ঝমঝমিয়ে প্রচণ্ড বর্ষা, সেই সঙ্গে যদি মানে কি বলবো খিচুড়ি সঙ্গে আলু ভাজা হয় তাহলে তো জাস্ট কথাই নেই। আর বৌদি ওই দিকটায় ভাত খাবে, তো ওই কারণে দেখো আলু মাখা করে নিয়েছে, আলু মাখা করে নিয়ে আর একদম ফেনা ভাত খেয়ে নিচ্ছে, আর আমি স্পেশালি খিচুড়িটা খাচ্ছি। তো এটা কিন্তু খিচুড়িটা মানে কি বলবো বলো তো বৌদিরই খিচুড়ি, কারণ আমাদের এখানে সেন্টার থেকে যে খিচুড়ি দেয় না সেই খিচুড়ি। তো ওটা আমি একটুখানি গরম করে নিয়েছি একটু ভালো করে স্পেশাল করে, তো ওইটাই আমি কিন্তু সকালবেলা খেয়ে নিলাম। তারপরে দেখো সকালে খাওয়া দাওয়া শেষ করে সবজি কাটতে বসে গিয়েছি। মা অল্প একটুখানি কচু পাতা তুলে এনেছে কচু শাক রান্নার জন্য, কিন্তু আমি ভাবলাম যে এত অল্প তো রেখে দিই, সঙ্গে একটু পুঁই শাক পাতা ভেজে নিই আর কচু পাতাটা ফ্রিজে রেখে দিই, পরের দিন আরও একটু হলে তাহলে একটা তরকারি হয়ে যাবে। আর সঙ্গে দেখো এটা তোমাকে তোমরা কি বলো আমাদের আমাকে বলো, কিন্তু আমরা কিন্তু এটাকে বলি কলার থোড়, সরি ভুল বললাম, কলার থোড় কেন বলবো, কলার মোচা। তো থোড় বলতে ভেতরের যে অংশটা সাদা থাকে না ওটাকেই বলি কলার থোড়, আর এটাকে বলি কলার মোচা। মোচা বলি ফুল, অনেকেই যে যেমন বলে। তো দেখো কি সুন্দর ফুল হয়েছে। তো আজকের এই কলার মোচা যেহেতু বাড়িতে চিংড়ি নেই তো নিরামিষই রান্না করব, তো চলো আজকে রান্নাটা তোমাদের সাথে শেয়ার করব। আর কলার মোচা ছাড়ানোটা একটুখানি মানে কি বলবো চাপের ব্যাপার, অনেকটা সময় লাগে, অনেকটা সময় নিয়ে এটা ছাড়াতে হয়। দেখো প্রত্যেকটা স্টেপ এই যে খুলে খুলে নিয়ে না ওর যে ফুলগুলো না ওই ফুলের ভিতরে কিন্তু ছোট্ট ছোট্ট একটা প্লাস্টিকের মতন কি বলবো রেণু বা শীর্ষে শীর্ষবিন্দু বা যাই বলো না কেন, তো ওটা থাকে আর কি। তো ওটা কিন্তু এই যে দেখো ছাড়িয়ে ফেলে দিতে হবে, ওটা প্লাস্টিকের মতন তো, তো ওইটা কিন্তু ছাড়িয়ে ফেলে দিতে হবে। আর ওর সঙ্গে ওর গায়েও একটা প্লাস্টিকের মতন লেগে থাকে, তো সেটা কিন্তু ছাড়িয়ে নিচ্ছি। আর হাতে আমি একটুখানি তেল মেখেই কিন্তু এই কাজটা করেছিলাম, কারণ ওই কলার মোচাতে প্রচণ্ডভাবে কিন্তু আঠা থাকে। তো এই কারণে দেখো কলার মোচাটা আমি সুন্দর করে ছাড়িয়ে পরিষ্কার করে নিয়ে দেখো এই যে কুচি কুচি করে নিয়ে এর মধ্যে একটু মোটা মোটা করে আলু দিয়েছি, আর পুরো মানে কলার মোচাটাকে একটুখানি জাস্ট হালকা করে ভাপিয়ে নিয়েছি। আর দেখো তারপরে আমি এখানে ফোড়নের মধ্যে দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, রসুন দিয়েছি, এ আদা দিয়েছি, জাস্ট অল্প একটু হলুদ দিয়েছি, লঙ্কার গুঁড়ো, টমেটো, জাস্ট স্বাদটা একটুখানি ভালো হওয়ার জন্য অল্প একটু চিনি দিয়েছি। তো দিয়ে সামান্য একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর যেহেতু থোরটা আমার আগে থেকেই ভালো রকমভাবে সেদ্ধ হয়ে আছে, তো ওই কারণে বেশি সময় লাগবে না আর ফোড়নটা দিয়ে রান্না করতে। তো ফোড়নটা দেখো ফোড়নটা দিয়ে একেবারে তেল ছাড়ার মতন অবস্থায় চলে এসেছে, জাস্ট একটু ভালো করে নেড়ে নেড়ে নিচ্ছি। আর বৌদি ওই দিকটা রান্না করে ফেলেছে, বৌদি আগে দুটো তিনটে তরকারি হয়ে গিয়েছে, আর মোচার থোরটা আমি বানাবো বলে সব শেষে কিন্তু বানিয়ে নিচ্ছি। সকাল থেকে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি বন্ধুরা, তো ওই কারণে কিন্তু সেইভাবে ভিডিও শেয়ার করতেও পারছি না, এত বৃষ্টিতে কোথাও বেরোতেও পারছি না, কিছু দেখাতেও পারছি না, ঘরের মধ্যে জাস্ট বন্দি হয়ে বসে থাকতে হচ্ছে। আর মা ভিজে ভিজে সমস্ত কাজটা কিন্তু করে দিচ্ছে। তো সে যাই হোক, এখানে দেখো আমি একদম মশলাটা একদম তেল ছেড়ে দিলে তারপরে দেখো এখানে আগে থেকে সেদ্ধ করে রাখা কলার মোচাটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে অনেকক্ষণ সময় নিয়ে কিন্তু রান্না করে নেবো। আর জাস্ট বন্ধুরা নামানোর আগেই একটুখানি গরম মশলা দিয়ে দিলেই পুরো একদম কি বলবো লোভনীয় টেস্টি হয়ে যাবে এই কলার মোচা। তো তোমরা কারা কারা খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো, আমার তো জাস্ট অসাধারণ লাগে। আর যদি এর মধ্যে একটুখানি কয়েক দানা ছোলা আর কয়েকটা বড় বড় চিংড়ি মানে দেওয়া যেত, তাহলে কিন্তু জাস্ট মানে কি বলবো মাংস ফেলে দিয়ে খেতে হতো এরকম একটা ব্যাপার। তো সে যাই হোক, দেখো আমাদের এখানে যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে, কারেন্টেরও প্রচণ্ড সমস্যা। আমি ফোনের ফ্ল্যাশ লাইট জ্বালিয়েও তোমাদের সাথে রান্নাটা শেয়ার করতে পারতাম, কিন্তু ফোনে একেবারেই চার্জ নেই, বিশ্বাস করো। তো দেখো এখানে রান্নাটা আমার প্রায় এই পর্যায়ে হয়ে গিয়েছে। তো দেখো ফাইনাল তরকারিটা এই যে কি সুন্দর হয়েছে বন্ধুরা, খেতে জাস্ট অসাধারণ হবে দেখেই মনে হচ্ছে, কারণ এই জিনিসটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর কলা মোচার কোপ্তাও মানে করে যদি রান্না করা হয় মানে ধোঁকার মতন, সেটাও বেশ ভালো লাগে খেতে। তো এই মানে এই জিনিসটার সবকটা রেসিপিই ভালো লাগে। তো দেখো তোমাদের সাথে ভিডিও শেয়ার করছিলাম, এই যে সকালবেলার একটুখানি পটল ভাজা রয়েছে, আর তারপরে তরকারি আমি কিন্তু দেখাতেই পারিনি কারণ ফোনের ব্যাটারিটা গেছে শেষ হয়ে। তারপরে কোনো রকম একটুখানি চার্জ দিয়েছি, মানে একটু একটু করে কারেন্ট আসে তো। তো দেখো এখানে পুঁইশাক পাতাটা ওই যে ভাজা হয়েছে, আর সকালের পটল ভাজা হয়েছে, আর একটুখানি দেখো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আর ওদিকে তো বললামই কলার মোচার তরকারি, আর হয়েছে চিকেন। তো এই ছিল আজকে দুপুরে লাঞ্চের মেনু, তোমাদের সাথে শেয়ার করলাম। পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সকলে ভালো থেকো, টাটা।